দেড়শেরও বেশি গাছ কেটে নষ্ট করল দুষ্কৃতিরা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদার মানিকচকের মথুরাপুরের ধনরাজ গ্রাম গ্রামে ঘটনার সূত্রে জানা যায় স্থানীয় বাসিন্দা মনোজ মণ্ডল শখ করে জমিতে কয়েক মাস আগে সেগুন গাছ লাগিয়েছিলেন গতকাল মনোজ মণ্ডল জানতে পারে কেউ বা কারা ধারালো অস্ত্র দিয়ে সমস্ত গাছ কেটে ফেলেছে ঘটনায় তড়িভড়ি মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মনোজ বাবু কি কারণে এই ঘটনা কারা ঘটালো কারা কাটলো এই ধরনের গাছ নিয়ে ব্যাপক চিন্তায় রয়েছে এলাকার মানুষজন বিগত দিনে এরকম ঘটনা ঘটছে এলাকায় গাছ কাটা প্রায় এক লক্ষ টাকা খরচ করে সেই সেগুন গাছগুলো লাগানো হয়েছিল ঘটনায় সুবিচার যে পুলিশের দ্বারস্থ হয়েছেন তিনি মনোজ মন্ডল জানায় কারোর সঙ্গে কোনো শত্রুতাও নিয়েও কিন্তু কেন এই সমস্ত গাছ কেটে ফেলা হলো বুঝতে পারছি না পুলিশের কাছে এই ন্যায্য বিচারের দাবি জানিয়েছে লিখিতভাবে অবিলম্বে এই দুষ্কৃতীদের গ্রেফতার করা হোক অন্যদিকে মানিক চক্ষানার পুলিশ ফোনে জানিয়েছে ঘটনায় লিখিত অভিযোগ জমা পড়েছে পুলিশ তদন্ত শুরু করেছে গতকাল আমি বাড়িতে যখন থাকি তো স্থানীয় লোক আমাকে খবর দেয় কি তোমার গাছ কেটে দিয়েছে আমি বাড়ি থেকে এসে দেখি কি আমার একশো পঁচিশখানা খানা সেগুন গাছ কেটে মাটিতে পড়া আছে হ্যাঁ তারপরে কী করে তারপরে আমি থানায় গিয়ে অভিযোগ করলাম থানায় অভিযোগ করার পরে থানা থেকে পুলিশ এসে ইনকোয়ারি করে যায় এই রকম আমারও গাছ কেটেছে এই রকম আমাদের এলাকায় প্রত্যেক জনেরই গাছ মোটামুটি কাটে কারা কাটে এই দুষ্কৃতী চিহ্নিত করতে হবে কি চাইছেন দাবি আমি পুলিশের কাছে দাবি চাইছি কি যারা কেটেছে এই দুষ্কৃতিমূলক কাজ করছে ওদেরকে শাস্তি দেওয়া হোক এর আগেও কী এরকম ঘটনা ঘটেছে হ্যাঁ এর আগেও ঘটনা ঘটেছে এর আগে আমার পার্শ্বের জমির উপমণ্ডলের আম গাছ কেটে দিয়েছে বলো আমি শখ করে গাছগুলো লাগিয়েছি এই গাছ লাগানোর পিছনে আমার মোটামুটি এক লাখ টাকার উপরেই খরচ হয়েছে হ্যাঁ দেখলেন এখন দেখছি কি প্রশাসন ভালো করে তদন্ত করুক কি নাম আপনার মনোজ কুমার মন্ডল देख लगे हाँ